আরে আজকে বাড়িতে বসে থাকতে কেমন বোর লাগছে, যাই দেখে আসি বাইরের দিকে কার কেমন অবস্থা। এমনিতেও আজ তেমন আমার কোনো কাজও নেই, যাই।
হাম্বা, আরে শিয়াল ভাই যে, তা এদিকে কি মনে করে?
এই একটু ঘুরে বেড়াচ্ছি। তা তোমার খবর কি গরু ভাই?
সত্যি বলতে কি শিয়াল ভাই, এমনিতে এখন আমার দিনগুলো বেশ ভালোই যাচ্ছে। যবে থেকে এই হোটেলটা শুরু করেছি তবে থেকে আরও ভালো যাচ্ছে, বেশ ভালোই ইনকাম হয়।
হুম, তা ভালো চললেই তো ভালো। তো বেশ, আমি এখন একটু আসি। আরে গরুর কাছ থেকে যা শুনলাম তাতে তো হোটেলে বেশ ভালো ইনকাম হয়। তাহলে আমি একটা বড় হাঁড়িকে জলের মধ্যে ভাসিয়ে দেব, আর সেখানেই আমার নতুন জলে ভাসমান হোটেল বানিয়ে ফেলবো। যাই যাই, জলদি জলদি আমি বড় একটা হাঁড়ি নিয়ে চলে আসি।
এরপর মিচকে শিয়াল একটা ট্রাকে করে অনেক বড় একটা হাঁড়ি আনতে থাকে সেটাকে জলে ভাসানোর জন্য।
আরে যাই, এটা কি নদীর মাঝখানে দিয়ে দিই, তাহলে এটা ভাসতে থাকবে আর আমার হোটেল তৈরি।
এরপর মিচকি নৌকোয় করে সেটা মাঝখানে দিয়ে দেয়।
আরে আমার এই জলের হোটেলের কথাটা তো পুরো এলাকাবাসীকে জানাতে হবে, না হলে তো কেউ আমার হোটেলকে আসবেই না। যাই যাই, আমি সবাইকে জানিয়ে দিয়ে আসি। এরপর মিচকে শিয়াল বাঁদরকে দায়িত্ব দেয় যাতে সে পুরো গ্রামকে জানিয়ে দিতে পারে।